যেহেতু এটা কোস্টাল এলাকা, এই কোস্টাল এলাকায় লবণাক্ত পানির কারণে এবং লবণাক্ত মাটির কারণে বিভিন্ন বিভিন্ন মিষ্টি ফল বর্তমান আধুনিক জগতে বাংলাদেশে যেমন পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এনে বিভিন্ন রকম ফল বাগান করতেছে এবং ফল উৎপাদন হচ্ছে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে অনেক সুস্বাদু, অনেক নতুন নতুন আপনার বিভিন্ন রকমের প্রজাতির ফল তৈরি হচ্ছে। যদি পাহাড়ি অঞ্চলে সেগুলো হতে পারে, তাহলে ইনশাল্লাহ তাহলে আমি ভাবি যে আশাশুনি এবং কালীগঞ্জের এই অঞ্চলে লবণাক্ত থাকা সত্ত্বেও আমরা অবশ্যই ভালো মাটি ব্যবহার করে নতুন প্রযুক্তি দিয়ে ওই পাহাড়ি অঞ্চলের মতন এবং অন্যান্য অঞ্চলে যেমন বাংলাদেশে বিভিন্ন জাতের বিদেশি বিভিন্ন রকমের নতুন নতুন ফল উৎপাদিত হচ্ছে, সেগুলোকে উদ্বুদ্ধ করে এবং কৃষকদের কাছে আপনার বৃক্ষ মেলার মাধ্যমে বিভিন্ন সময় সিজনাল বৃক্ষ মেলার ব্যবস্থা করে সেই বৃক্ষ মেলা থেকে।